আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আমার অর্ডারের আরও একটি ব্লগ নিয়ে। আমি DINE WITH LIPI, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি ফ্রোজেন আইটেমের একটি অর্ডারের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ফেলছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আমার অর্ডারের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আজকের এই ফ্রোজেন আইটেমটি আমাকে অর্ডার করেছিলেন একজন আপু। এখানে তিনটা আইটেম অর্ডার করেছিলেন আমাকে, আর তিনটা আইটেমই কিন্তু চিকেনের, চিকেন কাবাব, চিকেন সমোসা আর চিকেন পকেট সিঙ্গারা। তিনটা আইটেমই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপুর গেস্ট আসবে এই জন্য আমার কাছে খাবারগুলি অর্ডার করেছিলেন। অবশ্যই উনি আমার রিপিট কাস্টমার। গেস্ট আসুক বা বাসার জন্যই হোক, উনি আমার কাছেই অর্ডার করে অলওয়েজ। একদিন আগে উনি অর্ডার কনফার্ম করে রাখেন, কারণ আমার কাছে অর্ডার দেওয়ার নিয়মই একদিন আগে অর্ডার কনফার্ম করতে হবে নাম্বার অ্যাড্রেস দিয়ে। আপু আমার বাসার খুব কাছেই থাকেন, ওনার কোনো কিছু লাগলে একদিন আগে আমার কাছে অর্ডার কনফার্ম করে রাখেন। Thank you আপু আমাকে অর্ডারটি দেওয়ার জন্য। আপনি অর্ডারটা দিয়েছেন বলেই আমি অর্ডারের ব্লগটা রেডি করতে পেরেছি, আর এটা আমার কাছে একটা স্মৃতি হিসাবেই থেকে যাবে। আজকের অর্ডারটি কমপ্লিট করেছিলাম সকাল 11টার সময়। আলহামদুলিল্লাহ অর্ডারটি ফুলফিলভাবে কমপ্লিট করতে পেরেছি আর টাইমলিও দিতে পেরেছি। আসলে ফ্রোজেন আইটেমটা হচ্ছে এমন একটা ফুড, বলতে পারেন দুঃসময়ের বন্ধু। আপনার যখনই কোনো কিছু খেতে মন চাইলো আপনি ফ্রিজ থেকে বের করে মানে ফ্রাই করে জাস্ট খেয়ে ফেলতে পারবেন। বা কোনো একজন গেস্ট হঠাৎ করেই আসলো আপনার বাসায়, আপনার ফ্রিজে যদি ফ্রোজেন কোনো আইটেম থাকে তাহলে ফ্রাই করে দিতে বেশিক্ষণ টাইম লাগে না, সাথে এক কাপ চা, সুন্দর নাস্তা রেডি হয়ে গেল। কথা বলতে বলতে কখন যেন আমার ব্লগটা শেষ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।